সবচাইতে শক্তিশালী যদি কোনো জিনিস থাকে তার নাম হচ্ছে ইনসান, মানুষ। যে আল্লাহ তাআলা যখন আদমকে তৈরি করলেন, যখন পৃথিবীটাকে বানালেন, পৃথিবীটাকে বানানোর পর এবার ফেরেশতারা দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি যখন করলেন, করার পরে পৃথিবীটা কম্পন শুরু হলো, এতটা কাঁপতে শুরু করলো, এতটা কাঁপতে শুরু করলো যে আল্লাহ তাআলা পাহাড়কে তৈরি করলেন। তো পাহাড়গুলোকে এমনভাবে তৈরি করলেন, এমনভাবে রাখলেন ব্রেকের মতন, পৃথিবীটা আর নড়াচড়া করছে না। নড়াচড়া যেমন না করা, ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আরে এত শক্তিশালী পাহাড় যে পাহাড়ের কারণে পৃথিবী স্থির হয়ে গেল, নড়াচড়া করে না, তো আল্লাহ পাহাড়ের চাইতে কি শক্তিশালী কোনো জিনিস আছে? তখন বলছেন হ্যাঁ আছে। সেই বস্তুটার নাম কি? সেই শক্তিশালী বস্তুটার নাম কি? আল্লাহ বললেন তার নাম হচ্ছে লোহা। লোহাটা এত শক্তিশালী, এই লোহার মাধ্যমে পাহাড়কে কেটে দেওয়া হয়। শুধু তাই নাই, ফেরেশতারা আবার সওয়াল করলেন যে লোহার চাইতে শক্তিশালী কোনো বস্তু আছে কিনা? আল্লাহ বলেন হ্যাঁ আছে, তার নাম হচ্ছে আগুন। কারণ আগুনের টেম্পারেচার এতটা, এত তার পাওয়ার যে আগুনকে গলিয়ে দিতে পারে, পনেরোশো ষোলোশো ডিগ্রি সেলসিয়াসে আর লোহাকে গলিয়ে দিতে পারে। শুধু তাই নাই, আবার ফেরেশতারা প্রশ্ন করছেন যে আল্লাহ লোহার চাইতে কি আর আগুনের চাইতে কি আর বড় শক্তি কোনো বস্তু আছে? হ্যাঁ আছে। আল্লাহ বলছেন তার নাম হচ্ছে যে আগুনকে নিভিয়ে দেয় সেটা হচ্ছে পানি। পানির এতটা চাপ আছে, পানির এতটা শক্তি প্রখর আছে যে আগুনকে নিভিয়ে দিতে পারে। প্রশ্ন হতে আছে এরপরে কোন শক্তিশালী? হ্যাঁ, বাতাস হচ্ছে সবচাইতে শক্তিশালী একটা বস্তু জিনিস যে পানিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারে, এতটা শক্তি। আবার প্রশ্ন করা হলো এর চাইতে কি শক্তিশালী কোনো জিনিস আছে? বলছেন হ্যাঁ, তার নাম হচ্ছে মানব, মানব জাতি, শ্রেষ্ঠ জাতি ইনসান। মানুষকে একদম প্ল্যাটফর্ম এক নম্বর নিয়ে আসা হলো। সবচাইতে শক্তিশালী যদি কোনো জিনিস থাকে তার নাম হচ্ছে ইনসান, মানুষ। তাহলে কোন মানুষকে বলা হলো আর আপনারা কোন লেভেলের মানুষ? অথচ দেখেন রাস্তাতে মানুষ এত ঘোরাফেরি করছে, ছেলে মেয়ে একাকার হয়ে আছে। আসলে আমাদের মধ্যে গায়রাত নাই। আমি আলোচনা এখনো শুরু করিনি। আমাদের মধ্যে এখনো গায়রাত নাই। সাহাবীদের গায়রাত ছিল যে তারা বিবিদের নাম পর্যন্ত মানুষকে বলতো না যে আমার এই বিবির নাম খাদিজা, আমার বিবির নাম হচ্ছে ফাতেমা, আমার বিবির নাম হচ্ছে আসিয়া। তারা কোনোদিন পাবলিকের সামনে, বন্ধুর সামনে শেয়ার করেনি যে আমার স্ত্রীর নাম কি। আর আমাদের বর্তমান প্রেক্ষাপটে নাম তো দূরে থাক, ওকে সরিয়ে রাখেন। বন্ধু বন্ধুকে বলে দেখ আজকে জালসায় নিয়ে এসেছি, এটা এটা তোর ভাবি রে, বলছে ভালোই পেয়েছে, দারুণ যে জালসার দিন দেখা হয়ে গেল। গায়রাত বলে কিছু নাই।
আরে মক্কার মুশরিক যারা, যারা মুশরিক মূর্তি পূজারী, তারা পর্যন্ত তাদের মধ্যে গায়রাত ছিল। কি গায়রাত? একজন মুশরিক উট বিক্রি করবে, উট উট না বিক্রি করে তৎক্ষণাৎ বলছে আমি উট বিক্রি করব না, আমি উটটাকে জবাই করে দিই। গায়রাত কাকে বলে আপনাকে বলছি, লজ্জা যদি থাকে, যারা রাস্তায় ঘুরছে, যদি আমার কথায় এখনো যায়, যদি তার শরীরে রক্ত থাকে তাহলে ও প্যান্ডেল ছাড়বে, প্যান্ডেলের বাহির ছেড়ে প্যান্ডেলে এসে বসবে। গায়রাত কাকে বলা হয়? উট জবাই করছে মুশরিক ব্যক্তি একজন, মক্কার মুশরিক ব্যক্তি উট জবাই করবে। তো একজন বলছেন, ভাই কি খবর, এত দামের উট আপনি জবাই করে দিবেন, বিক্রি করেন, বিক্রি করেন, অনেক তো টাকা পাবেন। মুশরিক বলছে, ভাই আমি ভাবছিলাম যে বিক্রি করে দিলে অনেক টাকা পাবো, কিন্তু তৎক্ষণাৎ আমার একটা কথা বেড়ে নিয়ে আসলো, ওই জন্য আমি আর উটটাকে বিক্রি করছি না। কেন? কেন বিক্রি করবেন না আপনি? বিক্রি এই জন্য করব না যে এই উটের পিঠের সাওয়ারি হয়েছে আমার মেয়েরা, এই উটের পিঠের সাওয়ারি হয়েছে আমার বিবিরা, যেই উটে আমার বিক্রি জবাই করবে, তো বিক্রি করবে না, জবাই করে দিবে। তো বিক্রি এই জন্য তিনি করতে চাচ্ছেন না যে উটের পিঠে তার মেয়েরা চেপেছে, তার বিবিরা চেপেছে, এই জন্য উট বিক্রি করবে না। যদি বিক্রি করি আবার কোনো পর ছেলে কেউ না কেউ চাপবে সাবারিতে, তো আমার ভেতরে এটা গায়রাতে লাগে, এটা আমাকে কেমন যেন লাগে, এই জন্য উটটাকে আমি জবাই করে দিলাম যাতে আর কেউ না বসতে পাই। তার মধ্যে কতটা গায়রাত ছিল। ওরা তো মুশরিক, আপনি তো মুসলমান দাবি করছেন, আপনি মুসলিম, এরপরে আপনি স্টেজের তলে বসে আছেন, আপনার মেয়ে ঢং ঢং করে ঘুরে দেখেন রাস্তাতে এখনো ঘোরাঘুরি করছে, ছেলে মেয়ে একাকার যেন হয়ে আছে, বাইকটা মনে হচ্ছে আর পাস হতে পারে না, এতটা ভিড়ে মানুষ চলাচল করছে। আপনার মধ্যে গায়রাত আছে? বলেন, আপনার মধ্যে গায়রাত আছে? আপনি না হয় বসেছেন, তো ওগুলো ছেলেগুলো কার, মেয়েগুলো কার? আমরা কোথায় এসে দাঁড়িয়েছি ভাই? দুঃখ লাগে, খুব দুঃখ লাগে। অতএব বলবো, জালসায় আসবেন, ছেলে মেয়েদেরকে হুঁশিয়ার করবেন, এক পা বাজারের পায়ে যেন না যায়। বসার মন হলে শুনবে, নচেত বাড়িতে গিয়ে ঘুমাবে, এটাই অনেক ভালো। কিন্তু আমাদের এখন নেচার সব অসভ্যতার মতন হয়ে গেছে। আমি এবার আলোচনার দিকে যাচ্ছি, বেশি লম্বা আমি আলোচনা করব না, যতটুকু করব ধ্যান দিয়ে শুনবেন, ভালো না লাগলে কেটে চলে যাবেন, কাটবেন, তবে বলবেন মৌলানা শর্ট করে দেন, কিন্তু অপমান করিয়েন না, কারণ রাতে দিবেন আর লোক ঘটে পালাবে, এটা কিন্তু অপমানজনক কথা, তাছাড়া আর কিছু নাই। আমাদের মুর্শিদাবাদ বারোটা হয়ে গেলে জালসা শেষ, আর নেই, খতম। এদিকে তাও আছে, বিহারের সারা রাত সারা রাত জলসা, কিন্তু ওদের একটা গুণ ভালো আছে, সারা রাত জালসা হলেও ওরা শ্রোতা হিসাবে শুনে।
শ্রোতা হিসাবে শুনে শেষ করে তারপরে বাড়ি যায়, কিছু না হলেও ওরা থাকে। আর আমাদের দিকে না হয় তো নাই থাক, যতটুকু শুনবেন শুনবেন। এবার আমরা আলোচনার দিকে চলে যাই। আজকে আমার আলোচ্য বিষয় দ্বিতীয় ফুৎকার। প্রথম ফুৎকারের ব্যাপারে অনেক জায়গায় আলোচনা করেছি, আজকে দ্বিতীয় ফুৎকার অর্থাৎ কিয়ামতের ময়দানে ভয়ঙ্কর ভয়াবহ একটা দৃশ্য হবে, পরিস্থিতি হবে। ওই দৃশ্যটা কেমন হবে এ সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে বলি, আল্লাহ কিয়ামতকে বিভিন্ন নাম দিয়ে ডেকেছেন। কোরআনে আল্লাহ বাইশের অধিক কিয়ামতের নাম দিয়েছেন, বিভিন্ন নাম। যেমন কিয়ামতের নাম দিয়েছেন কিয়ামা, মানে কিয়ামতের দিন। কিয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়াউমুল হিসাব, মানে হিসাবের দিন। কিয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়াউমুল ফাসল, মানে জুদাইয়ের দিন, আলাগের দিন। কিয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়াউমুদ্দিন, মানে শেষের দিন। কিয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়াউমুল জাযা, মানে পরিত্রাণের দিন, প্রতিদানের দিন। কিয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়াউমুল কাজা, মানে বিচারের দিন। কিয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়াউমুল খুরুজ, মানে বের হওয়ার দিন। কিয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়াউমুল খুলুদ, চিরস্থায়ী থাকার দিন। কিয়ামতের নাম দিয়েছেন হাক্কা, কিয়ামতের নাম দিয়েছেন সালা, কিয়ামতের নাম দিয়েছেন কারিয়া। আল্লাহ বিভিন্ন নাম দিয়ে এ কিয়ামতকে বোঝানো হয়েছে, কিন্তু একটাই জিনিস উদাহরণ দিতে গেলে আপনি বুঝলেন, একই মেয়ে, একটাই মেয়ে, কিন্তু ওই মেয়েটাকে অনেক সম্পর্কর কারণে বিভিন্নভাবে দেখা হয়। মেয়ে কিন্তু একটা। যদি আপনার মেয়ে থাকে বাড়িতে, তাহলে ওই মেয়েটাকে আপনি মিস আপনার কন্যা হিসাবে আপনি দেখবেন। ওই মেয়েটা যখন শ্বশুর বাড়িতে যাবে, তখন শ্বশুর ওই মেয়েটাকে বৌমা নজরে দেখবে। একই মেয়ে, ওই মেয়েটাকে যখন বিয়ে দেওয়া হবে কোনো ছেলের সঙ্গে, তখন ওই মেয়েটাকে বিবির নজরে দেখবে। একই মেয়ে, ওই মেয়েটার পেট থেকে যে সন্তান আসবে, ওই সন্তানটা দেখবে মায়ের নজরে, ভাই দেখবে বোনের নজরে। মেয়ে কিন্তু একটাই, কিন্তু বোঝানো হয়েছে বিভিন্ন সম্পর্কের দিক দিয়ে। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের অনেক নাম দিয়েছেন, কিন্তু এক কথায় বুঝলেন কিয়ামতটা হচ্ছে মহাপ্রলয়ের দিন। এই দিনটা হবে ভয়ঙ্কর, কারো জন্য হবে ভালো, কারো জন্য হবে খারাপ।
কেয়ামতটা খুব খারাপ নাইলে ভালো, ভালো ব্যক্তির জন্য ভালো, খারাপের জন্য ভালো। কিছু কথা বলি দিয়ে আবার আমি দ্বিতীয় ফুৎকারের দিকে যাব। প্রথম ফুৎকার হবে, সব কিছু শেষ হয়ে যাবে। একটু টাচ দি, একটু। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসরাফিল আলাইহিস সালামকে সুর ফুঁকতে বলবেন, ইসরাফিলটা কে? ইসরাফিলের ব্যাপারে আপনাদের কি ধারণা আছে? ইসরাফিলকে শুধুমাত্র একটা দায়িত্ব দেওয়া হয়েছে। বিশ্বনবী বলছেন, কাইফা আনআম ওয়া সাহিবুস সুরি ক্বাদ ইলতাকামাহু আসগা সামআহু ওয়া হানা জাবহাতাহু ইয়ানতাজিরু মাতা ইউমারু বিন নাফখি। বিশ্বনবী বলছেন, আমি কেমন করে আনন্দে থাকতে পারি, আনন্দে উল্লাস করতে পারে, আমি দুনিয়ায় কেমন করে আনন্দে থাকব? অথচ ইসরাফিল আলাইহিস সালামকে যেদিন থেকে ইসরাফ ফাঁসি ফুৎকার অর্থাৎ সিংগায় ফুৎকার দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, সেদিন থেকে সে প্রতীক্ষীয়মান হয়ে আছে, কখন জানি আল্লাহ আমাকে অর্ডার করবেন, আর অর্ডার যেমনই করা হবে রে, সঙ্গে সঙ্গে পৃথিবী যেন ধ্বংস শুরু হয়ে যাবে, পৃথিবী তোড়ফোড় হয়ে যাবে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তা'মুরুনা, আপনি কি আমাদের কি উপদেশ দিচ্ছেন এ ব্যাপারে? তখন বিষ্ণু বলছেন, কুলু, তোমরা বলো, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, তোমরা আল্লাহর উপরে ধৈর্যশীল হও, আল্লাহর উপরে ভরসা রাখো, কারণ আল্লাহ হচ্ছে উত্তম কার্য নির্বাহক, তোমরা আল্লাহর উপরে ভরসা করো। তাহলে ইসরাফিল আলাইহিস সালামকে সুরের ফুৎকারের দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহ প্রথমে যখন ফুৎকারের দায়িত্ব দেবেন, তো পৃথিবীতে যা আছে সবাই বেহুশ হয়ে যাবে। ওয়ানুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখন দুনিয়ার পৃথিবীর বুকে যা কিছু আছে সব ভেঙে খান খান হয়ে যাবে, সবাই এক কথায় বেহুশ হয়ে যাবে, কিছু আর থাকবে না। এক কথায় আল্লাহ বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ ছাড়া, আল্লাহর মহামান্বিত চেহারা ছাড়া পৃথিবীতে আর কিছু থাকবে না, সব ফান ফানা ফানা হয়ে যাবে একমাত্র আল্লাহ ছাড়া।
প্রথম ফুৎকারে পৃথিবী ধ্বংস কেমন করে হবে, কোত্থেকে কি হবে, এটার আলোচনা যদি নিতে চান ইউটিউবে আছে, সার্চ করবেন পেয়ে যাবেন। এখন আমার আজকের আলোচনা যে দ্বিতীয় ফুৎকার যে আবার আল্লাহ বলবেন ইসরাফিল আবার ফুকো, আর একটা ফুক দাও। ফুক যখন দিবে পরিস্থিতি কেমন হয়ে আছে, শেষ হাদিস বলে দিচ্ছি, পরিস্থিতি কেমন, পৃথিবীটা কেমন হয়ে আছে তাহলে।
عن سهل بن سعد رضي الله تعالى عنه قال।